الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إن الله ليطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
জামালপুর জেলার অন্তর্গত জামালপুর সদর 10 নং শ্রীপুর ইউনিয়ন, আমার থানার নামে নাম গাজীপুর শ্রীপুর আমার থানা। 10 নং শ্রীপুর ইউনিয়ন হালুয়া রাজার চট্ট হাফিজিয়া ও আব্বাসী এতিমখানার উদ্যোগে আয়োজিত 39তম 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন। আমার বাপের বয়সী প্রায় মাহফিল, আমার বয়স তো 25 বছর, তাইলে এই লম্বা সময় আগে আমরা তাদের জন্য একটু দোয়া করে নিই যারা চলে গেল। এই মাহফিলে একসময় অনেকই ছিল, আজকে নাই। আল্লাহ তাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও, জোরে বলে না আমিন। আজকের মাহফিলের 2 দিন ব্যাপী মাহফিল, গতকালকে এসেছিলেন মাওলানা আব্দুল বাসেত বাচ্চু আনসারি, আমার নাতি বলে ডাকে, আমার খুব মহব্বত করে, খুব মনে হয় মজা পাইছেন ওয়াজে না? আমি মাঝে মধ্যে দেখি, আসলে বাস্তবে কখনো দেখা হয় না, ফেসবুকে কথা হয়েছে। যাই হোক, আল্লাহ হুজুরকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন, পড়েন আমিন। গতকাল সভাপতি ছিলেন কাজী হাফেজ মাওলানা মোহাম্মদ ফজলুল হক সাহেব, নিকাহ রেজিস্ট্রার 10 নং শ্রীপুর ইউনিয়ন। আমাদের কাজী সাহেব, নাম তো আমি এতক্ষণ জানি না, আমি প্রায় 1 ঘন্টার মতো ওনার সাথে আলাপ করছি, আমি ঘরে বসে প্রায় 1 ঘন্টা আলাপ করছি। আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের খুবই পরিচিত, কিন্তু নামটা যে আমার দাদার নামে তা আমি জানি না। ফজলুল হক আমার দাদার নাম। আমার দাদা বিগত কয়েক মাস আগে দুনিয়া ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছেন। আল্লাহ আমার দাদাকে তুমি না, আল্লাহ তুমি দাদার কবরকে জান্নাতের বাগান বানায় দাও, বলে না আমিন। আল্লাহ উনিও আমার তাহলে আরেক দাদা পাইলাম। হ্যাঁ, তো যাই হোক, হুজুর আপনাদের যেমনিভাবে আপনাদের প্রিয় আলেম এবং হুজুর কাজী সাহেবও অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন হুজুর দীর্ঘ নেক হায়াত দারাজ করেন, পড়েন আমিন। আজকে যিনি সভাপতি কামাল খান হাট ফাজিল মাদ্রাসার সম্মানিত সাবেক প্রিন্সিপাল, আমার বাম, হ্যাঁ অসুস্থ, অসুস্থ, আল্লাহ যেন ওনাকে শিফা দান করেন, বলেন আমিন। তারপরে আমার বাম পাশে বসে আছেন, নাম কি আপনার? হ্যাঁ, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি শুকুর মাহমুদ, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে আজকে সভাপতি ওনাকে ধরে নিচ্ছি, আল্লাহ পাক ওনাকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন, পড়েন আমিন। আমার দাদার বয়সী, আমার নানার বয়সী অনেক এখানে মুরব্বিয়ানে কেরাম বসা আছেন, যাদের দাড়িগুলো পেকে গেছে, আল্লাহ পাকের কাছে তারা হাত উঠাইলে আল্লাহ নবী বলেন আল্লাহ তাদের হাতগুলো ফিরাই দিতে লজ্জা বোধ করেন, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে এত বেশি ভালোবাসেন। এমন অনেক ব্যক্তিবর্গ আজকে বসা আছেন, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো যাদের কোনো গুণা নাই তারা বসা। আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা এই পর্যন্ত অনেক কষ্ট করেছেন, এই মাহফিলটার জন্য যারা সবচেয়ে বেশি কষ্ট করেছেন আমার যুবক ভাইরা, আল্লাহ পাক তাদেরকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি হিসেবে কবুল করে নেন, জোরে বলেন আমিন। আমার বাবার বয়সী শ্রদ্ধাভাজন অনেক ব্যক্তিত্ববর্গ বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করেন। পর্দার অন্তরালে বসে আছেন শ্রদ্ধেয় সম্মানিত আমাদের মা ও বোনেরা, আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি হিসেবে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আমার পূর্বে অনেক ওলামায়ে কেরামগণ আলোচনা করেছেন, মুফতি গোলাম মোল্লা আশরাফি সাহেব আলোচনা করেছেন, নোয়াখালী থেকে একজন এসে আলোচনা করেছেন। আমার পরে বিশেষ মেহমান হিসাবে আজকে যিনি মোনাজাত করবেন, আপনাদের সামনে আলোচনা করবেন,
হাফেজ কারি মাওলানা আবু।